আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, আমিও ভালো আছি, আমিও ভালো আছি। মাহে রমজানে খুব আনন্দ যাচ্ছে না তোমাদের?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, এই অনুষ্ঠানে এসে ভালো লাগছে তোমাদের?
জি।
আজকে কিন্তু গল্প হবে, আমিও বলবো, তোমরাও বলবে, আমিও শুনবো, তোমরাও শুনবে, কেমন? শুধু দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রাত্যহিক আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষায়। আশা করি সকলে আমাদের সাথে আছেন। আপনারা নিশ্চয়ই জানেন আমরা এই অনুষ্ঠানে আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে নিয়ে কথা বলি এবং তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, রসুল সম্পর্কে, মানবিকতা সম্পর্কে। আজও তার ব্যতিক্রম নয়। আসুন আমরা তাদের সাথে কথা বলি। আমরা আজকে কথা বলবো মা এবং বাবার আনুগত্য। মা বাবার আনুগত্য মানে আব্বু আম্মুর কথা শোনা।
আনুগত্য
এটা হলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। কেমন? প্রথমে একটু কোরআনে কারীম তেলাওয়াত শুনতে চাই। তেলাওয়াত করবে কি আজকে?
আমি করব।
আচ্ছা, ছোট্ট করে মিষ্টি করে তেলাওয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. صدق الله العظيم.
وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর করে তেলাওয়াত শুনেছি, কোরআন কারীমের তেলাওয়াত। মা এবং বাবার প্রতি আমাদের আনুগত্য, মানে মা বাবার কথা শুনতে হবে, তাতে আল্লাহ এবং রসুল খুশি হন। মা বাবার কথা মতো যেই সন্তান চলবে, বলো তাতে খুশি হন কে? আল্লাহ খুশি হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন।
আল্লাহ।
ঠিক আছে? আর মা বাবার কথা যদি অমান্য করা হয়, বলো তাতে কি আল্লাহ খুশি হন? না।
জি না।
একটা গল্প মনে পড়েছে, শুনবে তোমরা?
জি।
হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন নবী পাগল মানুষ ছিলেন নবীজির যুগেই। ইয়ামান দেশে তিনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু যখনই নবীজির কাছে আসার জন্য তিনি প্রস্তুতি নিতেন, তখনই ওনার আম্মার অসুস্থতা কারণে তিনি আর আসতে পারতেন না। ওনার বৃদ্ধা আম্মা মা অসুস্থ থাকতেন সবসময়। ওই মায়ের সেবার মধ্যেই হযরত ওয়াইস আল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সেবার মধ্যেই থাকতেন। এভাবে যেতে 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 কোনো এক সময় যখন তিনি আম্মাজানকে হারিয়ে ফেলেছেন, মাজান মারা গেছেন, তখন তিনি মুক্ত হয়েছেন। কিন্তু ততদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সে কারণেই নবীজির সাথে হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয় নাই। কিন্তু নবীজি হযরতে ওয়াইস করনীর কথা জানতেন। শুধু জানতেন না, ওয়াইস করনীর ব্যাপারে নবীজি বলেও গেছেন যে ওয়াইস করনীর মানে গায়ের রং কীরকম এবং তার বৈশিষ্ট্য কীরকম, মর্যাদা কীরকম হবে, এটা সব নবীজি বলে গেছেন। এবং এ কথাও বলে গেছেন যে আমার সাথে সে সাক্ষাৎ করতে পারে নাই একটা কারণ, তার মায়ের অসুস্থতা।
সুবহানাল্লাহ।
অর্থাৎ অসুস্থ মায়ের সেবা করার কারণে হযরতে ওয়াইস আমার কাছে আসতে পারে নাই। কিন্তু আল্লাহ তার উপর সন্তুষ্ট, রসুল তার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
এই যে ঘটনাটা আমি বললাম, এখান থেকে কি বোঝা যায়? মা এবং বাবার সেবা করতে হবে। কি করতে হবে?
সেবা করতে হবে।
মা এবং বাবার সেবা করতে হবে। তুমি মনে হয় কিছু বলতে চাও নাকি?
জি, আমি বৃষ্টির সময় দোয়া বলতে চাই।
বলো তো, বৃষ্টির সময় কি পড়তে হয়?
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, বৃষ্টির সময়ের দোয়া আরো শিখবে ইনশাআল্লাহ। তো মা এবং বাবা সম্পর্কে কোরআনে কারীমে আল্লাহ অসংখ্য জায়গায় বলেছেন। নবীজি হাদিসে বলেছেন, সন্তানের বেহেশত মা এবং বাবার কদমের নিচে। চিন্তা করো, মা বাবার কত মর্যাদা আল্লাহ এবং রসুল দিয়েছেন। সেই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে বলো?
জি না। জি না।
কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এমন কোনো আচরণ, কথা বা আচরণ যাতে সন্তানের না হয়, যেই কথা শুনে অথবা যেই আচরণ দেখে মা এবং বাবা উফ শব্দ উচ্চারণ করে কষ্টে, এরকম কোনো কথা বলা যাবে না, এরকম কোনো আচরণ দেখানো যাবে না।
না। না।
কারণ উফ শব্দ এটা দুঃখের বহিঃপ্রকাশ। আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাকুল্লাহুমা উফিন, উফ বলা যাবে না। অর্থাৎ তোমার কথায় আচরণে মা বাবা যাতে কষ্ট না পান, এটা লক্ষ্য রাখতে হবে। কথা বোঝা আসছে? এখন নাত রসুল শোনা হয়নি। নাত রসুল কে পড়বে আজকে? তুমি পড়বে? হ্যাঁ হ্যাঁ, পড়ো।
জি। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনে স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
মাশাআল্লাহ বলো। হ্যাঁ, এত ভালোবাসো কেন মালিক আমায়, এটা হামদ আল্লাহ পাকের শানে।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর করে মিষ্টি করে গেয়েছো তুমি ফিহা। আচ্ছা, আরেকটা কথা তোমাদের জানতেই হবে, এটা মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করার একটা দোয়া আল্লাহই শিক্ষা দিয়ে দিয়েছেন। সেই দোয়াটা হলো, তোমরা সবাই বলতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সাগীরা।
রব্বির হামহুমা, হে আল্লাহ মা বাবাকে দয়া করুন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে মা বাবা আমাদেরকে দয়া করেছেন, আমাদেরকে মেহেরবানি করেছেন। তো আমরা আল্লাহকে বলি, আল্লাহ মা বাবা আমাদের ছোট অবস্থায় আমাদেরকে যেভাবে দয়া করেছেন, আল্লাহ আপনি আমাদেরকে সেভাবে দয়া করুন। বুঝতে পেরেছ? হ্যাঁ। তোমার নাম জানি কি বাবু?
আফিয়া সারা রাউনাফ।
রাওদাফ। কিছু বলবে তুমি?
বলবো এক দুষ্টু বুড়ির গল্প আর একটা নবীজির গল্প।
কি বলবে বলো তো? হ্যাঁ বলো বলো।
একটি বুড়ি ছিল, সে খুব দুষ্টু। সে প্রতিদিন নবীজিকে খুব কষ্ট দিত।
হ্যাঁ।
সে প্রতিদিন ফজরে উঠে নবীজি যাওয়ার সময় কাঁথা বিছায় রাখতো।
আচ্ছা।
তখন নবীজি যাওয়ার সময় খুব কষ্ট পেত।
আচ্ছা।
একদিন দেখলো নবীজি কাঁথা বিছানো নেই।
আচ্ছা।
তখন নবীজি ভাবলো, প্রতিদিন তো ও আমাকে কাঁথা দিয়ে রাখে, এখন আজকে 3 দিন ধরে কাঁথা দেয় নাই, দেখো আজকে আমি ওর বাসায় দিয়ে দেখি।
আচ্ছা।
ওর বাসায় গিয়ে দেখছে ও অসুস্থ।
আচ্ছা।
ও ভয় পেয়ে যায়, মনে করে যে ওর প্রতিশোধ নিতে এসেছে নবীজি। তখন নবীজি বলে যে আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি তোমাকে সুস্থ করতে এসেছি। বুড়িটা বুঝে যে নবীজির সাথে এই কাজটা করা উচিত ছিল না। তখন বুড়িটি বলে দেয়, নবীজি আমি আপনার কাছে ক্ষমা চাই।
আচ্ছা, মাশাআল্লাহ বলো। গল্পটা খুব সুন্দর করে বলেছে গল্পটা। আমরা মা এবং বাবার আনুগত্য নিয়ে আলোচনা শুনছিলাম, তাই না? মা বাবার কথা শুনতে হবে, মানতে হবে, যেভাবে বলে মানতে হবে, পড়তে বললে পড়তে হবে, বসতে বললে বসতে হবে, তাই না?
মানতে হবে,
খেতে বললে খেতে হবে, ঘুমাতে বললে ঠিক আছে, বিপরীত করা যাবে না।
ঘুমাতে হবে। না।
কি নাম তোমার?
মিহির হাসান তাহিম।
তাহিম। তুমি কিছু বলবে নাকি?
নবীজিকে নিয়ে একটা গল্প।
কি গল্প শোনাবে আমাদেরকে ছোট করে?
একদিন নবীজি যাচ্ছিলেন ঈদের দিন সকালে।
হ্যাঁ।
তারপর ছোট বাবু কান্না করছিলেন।
হ্যাঁ।
বাবুটা এতিম ছিলেন।
হ্যাঁ।
বাবুটাকে নিয়ে নবীজি বাসায় গেলেন। বাসায় গিয়ে নতুন কাপড় চোপড় পরিয়ে তার দায়িত্ব নিলেন। আমাদের নবীজি এতিম বাচ্চাদেরকে খুব ভালোবাসেন।
অনেক ধন্যবাদ। দেখছো, ছোট্ট করে কিউট একটা গল্প শুনিয়ে দিয়েছে তাহিম।
হ্যাঁ, এভাবে গল্প বলতে হবে, কেমন? বলতে বলতে অনেক কিছু জানবে। অনেক সুন্দর হয়েছে তোমার এই গল্পটা। আচ্ছা দেখো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান, নবীর আব্বা এবং আম্মা, তোমরা জানো নবীজির পৃথিবীতে আসার আগে নবীজির আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাই না? আর জন্মের 6 বছর পরে নবীজির আম্মা জান ইন্তেকাল করেছেন। নবীর আম্মাকে যেখানে কবর দেওয়া হয়েছে ওই জায়গাটার নাম হলো আবওয়াহ। তোমরা শুনলে খুশি হবে, আমি সেই জায়গায় গিয়েছি এবং জিয়ারত করেছি। নবীজিও কিন্তু একবার জিয়ারত করেছেন। মা বাবা আত্মীয় স্বজন মারা গেলে তাদের কবর জিয়ারত করা এটা নবীজির সুন্নত। মা বাবা মারা যাওয়ার পরে তাদের জন্য কিন্তু আমাদের দায়িত্ব থাকে। ওই যে দোয়াটা বলেছিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা সব সময় মা এবং বাবার জন্য পড়তে হয়, মা এবং বাবার জন্য করতে হয়।
সগীরা।
আরেকটা বিষয়, তোমরা যে লেখাপড়া করছো, এই লেখাপড়ার ক্ষেত্রে অনেক সময় আমরা লেখাপড়া করি তারপরে ভুলে যাই, এরকম হয় না? তোমাদের হয় না?
জি।
লেখাপড়া করলে ভুলে না যাওয়ার জন্য নবীজির হাদিসে আছে, লেখাপড়া করে ভুলে না যাওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হলো মা বাবার খেদমত করা। মা বাবার খেদমত করলে স্মৃতিশক্তি বেড়ে যায়, আল্লাহ বাড়িয়ে দেন। কে বাড়িয়ে দেন বলো?
আল্লাহ।
আল্লাহ বাড়িয়ে দেন। সুতরাং তোমরা সবাই যেহেতু লেখাপড়া করো, তোমাদের জেহান স্মৃতিশক্তি বেড়ে যাবে যদি আব্বু এবং আম্মুর কথা শোনো। কেমন? কখনো কষ্ট দেবে না। কেমন? কখনো কষ্ট দেবে না মা এবং বাবাকে, ঠিক আছে?
দেব।
জি।
সেই কথা সবসময় স্মরণ রাখবে এবং সবসময় আব্বু আম্মুর জন্য দোয়া করবে, তোমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে। কেমন লেগেছে তোমাদের আজকের অনুষ্ঠানে এসে বলো তো? ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
তোমরা আরও আসবে, আরও বড় হবে। আমি তোমাদের সবার জন্য দোয়া করি। সুধী দর্শক, দেখতে দেখতে আজকের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এই এনসিসি ইসলামিক নিবেদিত Mohanobir Sikkha অনুষ্ঠানটা আসলেই আমাদের ছোট্ট বাবুদের মধ্যে একটা উদ্দীপনার সৃষ্টি করে দেয়। আশা করি আপনারা দেখে তাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের ছোট্ট বাবু যারা ঘরে বসে দেখছে তাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ সবাইকে কবুল করুন, মাহে রমজানের সিয়াম সাধনা কবুল করুন, এই প্রত্যাশায় আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।